আহা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই। সাজিয়েছেন শাহে রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আহা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই। সাজিয়েছেন শাহে রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। আহা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।